দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসলে সত্যি কথা বলতে আমি দীর্ঘদিন আমার পেজে আসি নাই, তো এখন থেকে আমি রেগুলার আমার পেজে আসব। তো আজকে আমার সাথে আছেন অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম সেলিম ভাই, ঢাকা জজ কোর্ট। তো সেলিম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেলিম ভাই, আপনি তো একজন প্রফেশনাল লয়ার, ঢাকা জজ কোর্ট। তো আজকে আসলে আমি আইন বিষয়ে আপনাকে কিছু বলবো না, আমি একটা কৌতূহলী একটা প্রশ্ন করব, যেটা হচ্ছে ময়না তদন্ত। ময়না তদন্ত খুব গুরুত্বপূর্ণ তদন্ত, সেটা আমরা জানি, কিন্তু এটা নিয়ে অনেক কৌতূহলী মানুষ যে আসলে ময়না তদন্ত ময়না পাখির সাথে কি কোনো সম্পর্ক আছে? এই বিষয়ে যদি আপনি একটু বলেন, মানে এটা।
ধন্যবাদ আপনাকে একটা সুন্দর হচ্ছিল কৌতূহলী মানে একটা প্রশ্ন করার জন্য। এটা আপনার সাথে সাথে হচ্ছে মানে আমাদের যারা আপামর হচ্ছিল মানে জনগণ আছে, তারা সবাই হচ্ছিল বিষয়টা জানতে চায়। আসলে ময়না পাখির সাথে ময়না তদন্তের কোনো সম্পৃক্ততা নাই।
আচ্ছা।
এখানে ময়না কথাটি মানে এসেছে আরবি শব্দ, এটা মুরায়ানা থেকে, মুরায়ানা শব্দ থেকে, এটা হচ্ছে একটা আরবি শব্দ এবং আপনার যার অর্থটা হচ্ছে অনুসন্ধান করা। আপনি আরো আশ্চর্য হবেন যে পোস্টমর্টমের কথার মানে কিন্তু হচ্ছিল লাশ কাটা না।
আচ্ছা।
আমরা যে হচ্ছিল বলি যে পোস্টমর্টম, কিন্তু সেটা হচ্ছিল লাশ কাটা না। এখানে ল্যাটিন শব্দ পোস্ট থেকে এই শব্দটা এসেছে। পোস্ট হচ্ছিল মানে হচ্ছিল পরেও, আর মর্টেম শব্দটা হচ্ছিল কথা বা মৃত্যু। অর্থাৎ যদি আমরা দুইটাকে একসাথে হচ্ছিল করি পোস্টমর্টেম, তাহলে এটার পরিপূর্ণ অর্থটা দ্বারা হচ্ছে মৃত্যুর পরে।
আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে আমরা যেহেতু মৃত্যুর পরে এই অনুসন্ধান বা তদন্তটা হয়ে থাকে, যে কারণে আমরা সম্পৃক্তভাবে হচ্ছিল পোস্টমর্টম বা ময়না তদন্ত বলে থাকি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আসলে ময়না তদন্ত বলতে আসলে ময়না পাখির সাথে কোনো সম্পর্ক নাই। তো এটা আজকে আমরা অ্যাডভোকেট সেলিম ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম। তো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য একটা টপিক নিয়ে আপনাদের সাথে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন।